বাচ্চা স্কুলে যাচ্ছে আনমন আনমনস্ক, একটু থাকলো few second, two to three minute, তারপর আবার ঠিক হয়ে গেল। টিচার কমপ্লেন করে আপনার বাচ্চা তো ক্লাসে ইনঅ্যাটেন্টিভ, আসলে বাচ্চারও একটা অসুখ, এটা বলে অ্যাবসেন্ট সিজার, মানে অ্যাবসেন্ট মাইন্ড অ্যাবসেন্ট সিজার। ওই অ্যাবসেন্ট মাইন্ডটা স্বল্প সময়, এবং এটা প্রতিদিন যাদের হয় মাল্টিপল, পঞ্চাশ বার, একশো বার, দেড়শো বার হইতে পারে। এটা দেখলে আমরা বুঝে ফেলি, টিচার কমপ্লেন করে, গার্জিয়ানরা কমপ্লেন করে, ট্রিটমেন্ট ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট দিলে ভালো হয়ে যায়। বাচ্চাদের যেটা আছে ফেব্রাইল কনভালশন, মানে জ্বরের সাথে খিঁচুনি। জ্বরের সাথে খিঁচুনি কোনটা? ছয় মাস থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের খিঁচুনি জ্বর আসলে হয়। এই বাচ্চাগুলোর চুরানব্বই থেকে পঁচানব্বই ভাগ অথবা পঁচানব্বইটা বাচ্চা পাঁচ বছর পরে খিঁচুনিটা আর থাকে না, কিন্তু যেই পার্সেন্টেজটা থেকে গেল, পাঁচ ভাগ বা ছয় ভাগ ওই যে বাচ্চা থাকলো বা ছয়টা, তাদের পরবর্তী জীবনে খিঁচুনি মানে পার্মানেন্টলি সে এপিলেপসি রোগী হয়ে যাবে। সো ফেব্রাইল কনভালশন হলো যদি জ্বর বাচ্চাদের হইল, জ্বরের চিকিৎসা দাও, খিঁচুনির একটু দাও, ফলো আপে রাখো, ভালো হয়ে যাবে। যাদের হইল না তারা এস্টাবলিশ। এখন এস্টাবলিশের মধ্যে হলো এটা যে এই যে এপিলেপসি যেটা বললাম, অনেক ধরনের ভ্যারাইটি আছে। কিছু আছে বাচ্চা স্কুলে যাচ্ছে আনমন আনমনস্ক, একটু থাকলো few second, two to three minute, তারপর আবার ঠিক হয়ে গেল। টিচার কমপ্লেন করে আপনার বাচ্চা তো ক্লাসে ইনঅ্যাটেন্টিভ, আসলে বাচ্চারও একটা অসুখ, এটা বলে অ্যাবসেন্ট সিজার, মানে অ্যাবসেন্ট মাইন্ড অ্যাবসেন্ট সিজার। ওই অ্যাবসেন্ট মাইন্ডটা স্বল্প সময়, এবং এটা প্রতিদিন যাদের হয় মাল্টিপল, পঞ্চাশ বার, একশো বার, দেড়শো বার হইতে পারে। এটা দেখলে আমরা বুঝে ফেলি, টিচার কমপ্লেন করে, গার্জিয়ানরা কমপ্লেন করে, ট্রিটমেন্ট ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট দিলে ভালো হয়ে যায়। কিন্তু ট্রিটমেন্টের মধ্যে হলো ঘাপলাটা, কারণ এখন আমাদের দেশে এপিলেপসি নিয়ে কিছু মানে কি বলে এটাকে কুসংস্কার আছে, যে এটা জিনে ধরা, ভূতে ধরা, এটা ভালো হয় না, তারপরে এটারে ওই আসর, এটার মানে হইলে পরে যখন খিচে অনেকে যেমন জুতা, মানে যেগুলো বলার যায় না, অনেক সময় এমন সব জিনিস নাকে গন্ধ, গোবর, এগুলো দিলে ভালো হয়ে যায়। এগুলো হান্ড্রেড পারসেন্ট কুসংস্কার আমাদের না জানার জন্য হচ্ছে। কারণ আমি আগে বলছি এটা থাকে দুই থেকে পাঁচ মিনিট, তা আপনি কিছু না করলেও পাঁচ মিনিট পরে নাই, তো এই পাঁচ মিনিটের মধ্যে যত সব করে ফেলে। এই যে আপনি যে যে না জানার কারণে যে কুসংস্কার, এপিলেপসি বলে জিনে ধরে, এক সময় ছিল আমি জানি না এটা কি অবস্থা, যে ওরকম হইলে পুকুরে ডুবাইতো, এটা কথা হইলো? এটা এপিলেপসি হচ্ছে তারা জিনভূত ধরছে, মানে এই যে কুসংস্কারগুলো এখন নাই, কিন্তু এখনও আছে যে এটা হুজুরদের কাছে নিয়ে যায়, এটা জিনে ধরছে ভূতে। আরে জিনভূত কোত্থেকে ধরবে? জিনভূত এখন দেশে নাই তো, সব জঙ্গলে চলে গেছে, জঙ্গলে নাই জিনভূত আসবে করতে। জিনভূত তো কাছেই থাকে, ওয়াশরুমে থাকে তো জিন, এই জন্য ওয়াশরুমে ঢুকার একটা দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবসি ওয়াল খাবায়েস।
মানে দুষ্ট শয়তান খবির জিনের থেকে আল্লাহ হেফাজত করো। এবং বলা হচ্ছে যে তুমি ওয়াশরুম থেকে বেরিয়ে দরজাটা বন্ধ রাখো, কারণ ওখানে দুষ্ট জিনগুলো তারপরে দরজা খোলা রাখলে ঘরে ঢুকবে। তো যাই হোক, এখন এই যে ইপিলেপসির এই যে আপনাকে কারণগুলো বললাম, প্রতিকার হলো প্রথম ডায়াগনোসিস। ডায়াগনোসিসটা ট্রু হইতে হবে, সব লক্ষণ মিললে তারপর চিকিৎসা। চিকিৎসা তিন থেকে পাঁচ বছর। এই তিন থেকে পাঁচ বছর যদি তার কোনো কনভালশন না হয়, আপনি ধরে নিলেন যে মোটামুটি সে ভালো হয়ে গেল, কিন্তু শর্ত তার যদি কোনো স্ট্রাকচারাল ড্যামেজ থাকে, যেমন স্ট্রোকের পরে হয়েছে অথবা এনকেফালাইটিস হয়ে হয়েছে, তার ব্রেইনের মধ্যে আমরা বলি না একটা জামা ছিঁড়ে গেছে সেলাই দিলাম, হাতে তো লাগবে, এরকম যে স্ট্রাকচার ড্যামেজ যদি থাকে, এই বাচ্চাদের বা এই লোক এই রুগীগুলার এপিলেপসির মানে বন্ধ হয় না, তাদেরকে life long like diabetes, blood প্রেশারের মতো আপনাকে ট্রিটমেন্ট দিতেই হবে। কেন? আপনি পাঁচ বছর ভালো ছিল, শর্ত অনুযায়ী তো এইটা যে তিন থেকে পাঁচ বছর ভালো হয়েছে আমি বন্ধ করে দেব, হ্যাঁ বন্ধ করে দিলাম, সে ভালো থাকলো, দুই বছর পরে আবার তার খিঁচুনি শুরু হইল, তখন আর বলা যাবে না আপনি পাঁচ বছর তিন বছর পরে আর, তখন তার আজীবন তার খাওয়া লাগে। বলে কেন? ওই যে তার রেসিডুয়াল ডেফিসি মানে ড্যামেজ হয়ে গেছে ওখানে, হয়তো ব্রেনের একটা জায়গায় এই যে স্ট্রোক যেই জায়গায় হয়েছিল, রক্তক্ষরণ যেই জায়গায় হয়েছিল, ওই জায়গাটা শুকে ওখানে চিহ্ন আছে, ওই চিহ্নটা ওখান থেকেই ওঠে। অনেক সময় দেখা যায় খিঁচুনি, ব্লাড সুগার কমে গেলে খিঁচুনি হয়, ইলেকট্রোলাইট কমে গেলে খিঁচুনি হয়, ইনফেকশনে খিঁচুনি হয়। তাহলে ট্রিটমেন্ট অ্যাকর্ডিং টু কজ। আমরা দেখা যায় এই ইপিলেপসি রোগীগুলো আসলে প্রথমে তাকে আগে ক্লিয়ার করো, দেখো তার শ্বাসকষ্ট বা না ঠিক আছে, তারপর তাকে একটা আইভি চ্যানেল স্টার্ট করে আগে গ্লুকোজ দাও, হাইপোগ্লাইসেমিয়া থাকলে গ্লুকোজ দাও, তারপর ওই যে একটা ভিটামিন ইনজেকশন ওইটা দাও, বি ওয়ান, ওইটা দিয়ে দেখো সে আসলো কিনা, তাহলে এরপরে তুমি তার অন্য চিকিৎসা করো। সো আমরা যেমন এই যে দেখেন ব্লাড সুগারের কথা বলছি, ব্লাড সুগার বেশি থাকলে ডায়াবেটিস, কম থাকলে হাইপোগ্লাইসেমিয়া। এই যে আমরা যে তিনজন বসছি কথা বলতেছি, আমাদের যদি ব্লাড সুগার কমে যায় আমাদের কথা বলতে পারবো না, যেমন গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়। অর্থাৎ এই কার্বোহাইড্রেটের এত দরকার, কিন্তু বেশি হইলে ডায়াবেটিস, কম হইলে হাইপো, হাইপো হইলে বিপদ বেশি। আপনি বাজার করতে গেছেন, আপনার বাসার থেকে লিস্ট দেওয়া হয়েছে, লিস্টে দেখলেন যে হিসাব করে তিনশো টাকা আছে, ঠিক আপনি তিনশো টাকায় নিয়ে গেছেন, বাজার করতে গিয়ে দেখা গেল যে তো তিনশো পঞ্চাশ টাকা লাগবে। এখন কী করবেন? হয় কিছু ফেলে আনতে হবে, আর নইলে বাকি রেখে আসতে হবে। বাকি যদি আনেন মাথা নয় ভাই আমি টাকাটা দিয়ে যাব। আর আপনি সাড়ে তিন তিনশো টাকার বাজার আপনি চারশো টাকা নিয়ে গেছেন, দাপটের মধ্যে আপনি ইচ্ছা মতো বাজার করে আসলেন, আপনার পঞ্চাশ টাকা হাতে থাকলো। ব্লাড সুগার বেশি থাকলে ওই সুবিধাটা, কম থাকলে ওই যে ওই অপূরণীয় ক্ষতি হয়ে যায়, আর বেশি থাকলে কমানো যায়, কম থাকলে বাড়াইতে হয়। তো সো এই ইপিলেপসি ট্রিটমেন্টের একই জিনিস, আপনি যদি ট্রিটমেন্ট করেন ডায়াগনোসিস ঠিকমতো হইতে হবে, স্পেসিফিকের জন্য কিছু ড্রাগ আছে, ড্রাগগুলো দিতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, ফলো আপে থাকতে হবে। আমাদের সমস্যাটা কোন জায়গায়? আমি আমার বাচ্চাকে দেখাইলাম আপনার কাছে, আপনি দিলেন, বাচ্চা ভালো আছে, আমি আর যাই না আপনার কাছে, এরপরে আবার ওষুধও বন্ধ করে দিছি, তারপর আবার যখন খিঁচুনি হইল আবার গেছি। এবং তারা ধরে নেয় ওষুধ বেশি খাওয়ানো ভালো না, কিন্তু এই ইপিলেপসি যে তার যে এই খিঁচুনি হইতে যে সমস্যাটা, যে বাচ্চা বুদ্ধি কমে যাবে, আর্লি ডিমেনশিয়া হবে, বাচ্চা আস্তে সব জায়গায় তার স্কুলের পারফরমেন্স কমে যাবে, সব কমে যাবে, রেজাল্ট খারাপ হবে, এটা গার্জিয়ানরা বুঝতে চায় না। আমি আমার ইপিলেপসির রুগীদের যেমন এরকম করে বলি, আপনি এপিলেপসি, আপনি ওষুধ খেতে হবে, আর কতগুলো কথা শোনেন, আপনি মামার বাড়ি খালার বাড়ি বেড়াইতে যাবেন, ওই কাপড় চোপড়ের ব্যাগে আগে ওষুধ ঢুকবে, তারপরে কাপড় চোপড় ঢুকবে। আর মাকে বলে দেই আপনি একটা মিথ্যা কথা বলবেন আপনার সাহেবকে, বল কি স্যার মিথ্যা কথা, দশ দিনের ওষুধ হাতে থাকতেই বলতে হবে ওষুধ কিন্তু শেষ। কেন? আপনি আজকে ওষুধ শেষ হয়ে গেল, কালকে আমি আইনা ওষুধ খাওয়াবেন, সকালের ডোজ বাদ গেল বা পরপর দুইটা ডোজ বাদ গেল, আপনি আগে যে এক বছর চিকিৎসা করছেন ওইটা শেষ, আবার খিঁচুনি হইলে আবার আপনাকে তিন বছর হিসাব করতে হবে। দেখুন এই যে কথাগুলো বলে দেওয়া যে যে দশ দিনের ওষুধ থাকতে আনো, হ্যাঁ এটা আমি বলি যে এটা মিথ্যা কথা বলে, সেখানে হচ্ছে এটা কি রোগীর বেনিফিটের স্বার্থে, কারণ আপনার ওষুধ আনতে তো দশ দিন লাগবে না। বাবা যখন বুঝবে আমার ছেলের ওষুধ শেষ, তাড়াতাড়ি ওষুধ নিতে হবে, সে কিন্তু ওষুধ নিয়ে আসবে। আর মা যখন বুঝবে যে আমার বলে দিছে যে বাচ্চার ওষুধ খাওয়াইতে হবে, মিস দেওয়া যাবে না, মা কিন্তু খাওয়াবে। কারণ একটা মায়ের কাছে তার বাচ্চা যখন খিস্তে থাকে তখন মনে হয় সে খুব অসহায়, কিভাবে সে ইয়ে করবে।